গুড মর্নিং বন্ধুরা, ভাবলাম একটু সকাল সকাল আপনাদের সাথে একটু সামনাসামনি কথা বলে নিই, কারণ কি 10টার দিকে থেকে হরিনামের ওই বক্স বাজানো হবে, তখন তো আর কথা শুনতে পারবো না। আর অনেক লাউডে দেয়, মাঠের ধারে ঘর তো আরও বেশি লাউড লাগে, এমনি দেয়ও জোরে ওদের। হরিনামের গান দিক সেটা না, কিন্তু অনেকটা জোরে দেয় তো আপনাদেরকে শোনাবো যে কিছু একটা কথা বললে আপনারা, তার উপর তো কপিরাইট আসবে, ওই জন্য তো আরও বেশি মানে কথা বলা যাবে না। তো উঠেছি 8টার আগেই, যাবতীয় যেটুখানি কাজ থাকে সেটুখানি করলাম, বিছানা তোলা, বিছানা ঝাড় দেওয়া, বিছানা তুলতেই তো টাইম চলে যায় না শীতকালে, প্রচুর জামা কাপড় মানে বিছানা থাকে নিচে, এ ঘরের ও ঘরের, তারপর টেবিল টেবিল মুছলাম, গ্যাস স্টোভ গ্যাস ওভেনের পাশেই টপটা মুছলাম, মুছে টুছে এই জামা কাপড় ছেড়ে আপনাদের সামনে আসলাম। তা কিছু জামা কাপড় জানলা রেখেছি, এখনও রোদ আসেনি সেমনিভাবে যে বাইরে দেবো, মানে ওয়েদারটা সেই মেঘলা মেঘলা টাইপের। তে আগে মেয়ের মানে আজকে থেকে আমারও স্কুল যাত্রা মেয়ের সাথে সাথে শুরু। স্কুল ছিল ওর পরশু দিন 6 তারিখে বই দিয়েছিল, ওই দিনকে 1:30 অবধি স্কুল হয়েছে। ওর মাথায় নেই যে আমাদের ক্লাস হয়েছে, কালকে থেকে ক্লাস পুরোপুরি শুরু হয়েছে, ও নেই। এবার ক্লাস টিচার, ওদের 6-এর ক্লাস টিচার ফোন করে বলছে যে, একটু নিচু করলাম, ফোন করে বলছে যে তোমাদের স্টুডেন্টরা তোমরা কেন আসোনি, ক্লাস 7-এর ক্লাস টিচার বলছে কোনো স্টুডেন্ট আসেনি, এ সেকশানের অর্ধেক বাচ্চা। তো আজকে থেকে তো ওরও স্কুল যাত্রা শুরু, আমারও। তো উঠেছি তো বললামই, আর এখন 9টা বাজতে যায়। তো রুটি করব, তরকারি করব, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। 2 মিনিটের ওপরও গল্প হয়ে গেল, কি গল্প করবো এতক্ষণ, যদি এতক্ষণ বকবক ভালো লাগে না, থাক কাজ বাজ সেরে নিই, পরে গল্প করা যাবে, তাই না? আর রুটিটা করি, ভাজা টাজা বসাই। বিনস, আলু, বিট, বেগুন নিয়ে বসেছি। বেগুনটা তো শুটকি মাছ হবে, আর আলু, বিনস আর বিট ভাজা হবে। স্কুলে নিয়ে যাবে, রুটি দিয়ে খাবে। এগুলো কেটে কুটে নিই।
ভাত হয়ে গেছে, আর এখানটায় বিট আলু আর বিনস ভাজা করেছিলাম, সেটা টিফিন বক্সে তুলে দিলাম। একটু গরম আছে, ঠান্ডা হোক, তারপর টিফিন বক্সটা আটকাবো। আর দুটো রুটি দিয়ে দিলাম। দুপুরবেলা ওর স্কুলের টিফিন এটাই খাবে ও। আর যাওয়ার সময় ভাত খেয়ে যাচ্ছে, একটু মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছে। মাছ অত খেতে চায় না জানেন তো, খুব জ্বালা ওকে নিয়ে। আর ভিডিওটা এরমভাবে করছে, আমি বলি ঠিক করে কর সোনা, তোকেই তো দেখা যাচ্ছে না। তোকে খাইয়ে দাইয়ে নিই, আবার আপনাদের সাথে পরে দেখা হচ্ছে।
এটা কোনটা?
আমার মনে হচ্ছে এটা দোলনা।
দোলনাটাই হবে।
এটার প্রাইস তাহলে কত আছে?
1100 কত আছে ওরকমই।
1177। এই দেখো ভেটকির দোলনা চলে এসছে।
চলে এসে দাদা।
হ্যাঁ, এই যে তোমার সাথে কথা বলছিলাম তখন ফোনে।
এই যে আমরা গিফট, পুচকু সোনার গিফট এসে গেছে।
হ্যাঁ,
ও মামি, পুচির কি
এই দেখ, দেখে দেখ,
আরে ওকে দেখাও,
কাকে দেয়?
এই দেখ, দেখে দেখ।
ওকে দেখাও।
এই তো,
কাকে?
যা।
পুচকিকে দেখাচ্ছি তো।
হ্যাঁ, ওর দোলনা এসছে, ওকে দেখাবে না? ও ভিডিও কল করেছে।
এই
কালুর বউ আবার কালুর বউ ছিল, বললো কেন ওরম বলছিস কেন?
ও তার মানে বলতে চাইছে আমরা নতুন নতুন দেখাচ্ছি,
বলে আমি তো জানি না, আমার শরীর খারাপ ছিল বলে নামিনি, কিন্তু করেছে ভালো তো, ভালো লাগছে তো। কালুর বউ কথা বলেছে, ও তার প্যাপা প্যাপা করে বলে তো চলে গেল, বেশিক্ষণ ছিল না। ওই যে ব্ল্যাঙ্কেট দিয়েছে
ও,
বাচ্চাদের ব্ল্যাঙ্কেট।
স্টিলগুলো অত ভালো না।
তার মানে বলতে চাইছে আমরা দুদিনের আদর দেখাচ্ছি, দুদিন।
হ্যাঁ,
তার মানে বলতে চাইছে আমরা দুদিনের, যেটা ভাবছে ভাবুক।
আমি আবার বললাম তো, আমি বলি কি, আমি আবার বলেছি, আমি বলি বাচ্চা ছোট যায়, ওরা এখন বড় হয়েছে, ওরা এইসব সিস্টেম জেনেছে, ব্লগ ফ্লগ দেখে দেখে শিখেছে বলে এগুলো করছে। আগে কি এসবগুলো ছিল না? ওদের বেলায় কি আমরা করেছি যে আমরা ক বছর পর পর্যন্ত শুতে পারবে?
এক বছরের বেশি হবে। কিন্তু কাপড়। ছোট মামির সাথে কথা হচ্ছিল, মানে পুচকু সোনার দিদুন, মানে আমার মামি আর ওর দিদুন, যে পুচকু সোনা হয়েছে, মানে ওটা আমার ছোট মামি। তো ওনার সাথে কথা হচ্ছিলো, ওই আলোচনা হচ্ছিলো। সেদিনকে এত আনন্দ করেছি, বড় মামার মেয়ে আসেনি, মুখটা ফোলানো মানে ফুলিয়ে রেখেছিলো, এইসব নিয়ে আলোচনা হচ্ছে। ভাবুন, একটা বাচ্চাকে নিয়ে আনন্দ করবো না কাকে নিয়ে আনন্দ করবো বলুন? এসব আমার একদম হিংসা হিংসে না একদম পছন্দ হয় না, ভালো লাগে না। আর এদিকে মেয়ে দোলনাটা সেট করছে দেখতে পাচ্ছেন, কিন্তু দোলনার কাপড়টা আমাদের ভালো লাগেনি জানেন তো। রিটার্ন মনে হচ্ছে করে দেবো, না করলে হবে না, ছোট্ট বাচ্চা তো, ভয় লাগে কিছু হলে।
কাপড়ের কোয়ালিটিটা আপনাদের পরে কাছ থেকে দেখাচ্ছি যে কতটাই খারাপ, মানে আপনারা বুঝতেও হয়তো পারছেন। কিছুদিন বাদে ছিঁড়ে গেলে তখন একটা জিনিস দেবো, ছিঁড়ে গেলে বাজে একটা ব্যাপার দেখায়। রান্না বান্না করেছি সেগুলো শেয়ার করতে পারিনি, কারণ কি ভিডিও এডিটিং করছিলাম আপনাদের দেওয়ার জন্যে, আর ভয়েসও দিচ্ছিলাম। এই যে এখানটায় লোটে দুপুরবেলা রান্না হয়েছে লোটে শুটকি, তো বেগুন আলু দিয়ে ধনেপাতা দিয়ে করেছি ঝাল ঝাল করে। একটুখানি না ভয়েস দিচ্ছিলাম ভিডিও, তখন না তরকারিটা একটু ধরে গেছিলো, গন্ধ হয়নি, শুটকি মাছ বলে বেঁচে গেছি। আর এখানে ওই যে সকালবেলার বিট বিনস আলু ভাজা রয়েছে, আর মা ওই যে এনেছিল একটুখানি ভিটুলির তরকারি, সেই তরকারিটা রয়েছে। দুপুরবেলা এগুলো দিয়ে হয়েই যাবে, আর সাথে তো ভাত রয়েছে। তো এখন দেখুন কটা বাজতে যায়, 12টা 10 হয়ে গেছে। এত সকালে উঠেও কাজ সামলে উঠতে পারিনি, এত বাসন হয়েছে, কখন যে মাজবো জানি না। বাসন মাজবো, গ্যাস ওভেন মুছবো, মানে কান্না পেয়ে যায় মাঝে মাঝে।
আর এই যে দোলনাটা ফেরত দেবো, মনের মতন হয়নি। এই কাপড়ের মেটেরিয়ালটা না ভালো না, পাতলা, মানে এইখান থেকে হাত ঢোকালে না পুরো একদম বোঝা যাচ্ছে নিচ থেকে। বাচ্চা পড়ে গেলে না ভয় লাগে, বাচ্চা কাচ্চা। এই যে আমি ভিডিও কালকে রাতে এডিট করে রেখে দিয়েছিলাম, ভয়েস দিইনি, মিউজিক দিইনি, ভয়েস দিলাম আর মিউজিক দিলাম। আজকে একটু হরিনামটা আসতে চালিয়েছে, জানি না এখন এতে যদি ভয়েস আসে তো আমাকে আবার নতুন করে দিতে হবে ভয়েস, যদি ওর গানটা না শোনা যায়। তো এই যে রান্নাবান্না সব সারা হয়ে গেল, বিছানাপত্র রান্নাবান্না সব সারা হয়ে গেল। এবার বাসনগুলো মাজি, অনেক কাজ বাকি আছে, তারপর পরে দেখা করব। বাসন মাজা আর কি দেখাবো, সবসময় কি দেখাই না দেখাই পরে দেখছি।
দেখুন একদিনেই দুটো দুটো গিফট চলে আসলো পুচকুটার জন্যে। তো এখানটা এসছে ওই বিছানার সেটটা, আর পাম্প চলছে তো তার জন্য ভয়েসটা দিচ্ছি। জল উঠছে ট্যাঙ্কে, আর পাম্প চললে তো জানেন কত জোরে আওয়াজ হয়, তার জন্যে তা খুলে আপনাদেরকে সবটা ভালোভাবে দেখাচ্ছি যে গিফটটা কেমন সুন্দর এসেছে। আমাদের ভালোই লেগেছে আর সুন্দরই এসেছে, সত্যি জিনিসটা সুন্দরই।
এটা বেবিকে নিয়ে যাবে, কি হলো
আমি ফুটো এখান থেকে আলো ঢুকছে।
এখানে বেবিকে নিয়ে যাবে এটার মধ্যে।
উইদাউট বেবি, পুচকি ছাড়া পুচকির ব্যাগ।
আর এটা তো একটা আলাদা বিছানা দিয়েছে,
এটা সুন্দর নরম।
আর সিলিকনের।
হ্যাঁ, ওই যে টেডি বিয়ারের লোম, কিন্তু এটা নরম লোম।
তুলো। আর এই একটা নেটের
আর এটা মশারি। বাবা যখন আজকেই বলছিল, আজকেই চলে এলো।
ও মামার কাছে পাঠিয়ে দেবো।
এই হচ্ছে ওর সেটটা, কিন্তু দিতে তো হবেই বলুন, যতই অসুবিধা থাক। ছোট বাচ্চা এসেছে, তার মুখ দেখেছি, কিছু না দিলে চলে। এই যে যেটা বেবিকে প্যাক করে নিয়ে যায়, এটার নাম তো আমি জানি না, যেটা জানি না সেটা জানি না। এটাই শুধু ভাঙড় হসপিটালে 1000 টাকা চাইছিল জানেন, আর সেই টাকায় তো আমি এটা 3টে সেট পেয়ে গেছি। কত সুন্দর না, আর পিঙ্ক কালার হোয়াইটের মধ্যে খুব ভালো লাগছে। তো আপনাদের জিনিসটা কেমন লেগেছে জানাবেন। দোলনাটা ফেরত দিয়ে দিয়েছি, দোলনাটা রাখিনি, ওরা নিয়ে যাবে দুদিনের মধ্যে আর রিটার্ন দিয়ে দেবে। ওরা মনে হয় 11 না 12 তারিখে টাকা রিটার্ন। গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে বুধবার। ভিডিওটা পুরো মানে কালকে সেই গিফটটা এসেছিলো পুচকেটার, গিফটটা দেখিয়ে আর কোনো ভিডিও মানে দুপুর থেকে রাত অবধি কোনো আর ভিডিও কন্টিনিউ করিনি। তা ভাবলাম যে সকালবেলা সেমনি কাজ বাজও আর দেখাইনি, কিছু দেখাইনি। তা ভাই ভিডিওটা দেখে কি দেখে ভালোবাসবেন তাই না? তো দেখি কতটুকু দেখাতে পারি, সাথে থাকুন আর দেখতে থাকুন। অনেক কাজ পড়ে আছে, বিছানা তোলা, বাসন মাজা, ছোটরা স্কুল যাবে, অনেক কাজ পড়ে রয়েছে। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
21শে মার্চ কাকে মহাবিষুব বলে? তাকে কেন মধ্যরাত্রি সূর্যের দেশ বলা হয়? নরওয়ের উত্তর আবার।
তো ভিডিওটা আর বড় করলাম না, কেন মুখে চোখে ক্রিম মাখিনি, দেখেছেন কি অবস্থা। এই জামা কাপড় পাল্টাবো, বাসি জামা কাপড় পাল্টাবো, মুখে মুখে ক্রিম মাখবো। আর তাহলে ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করছি। আর বাচ্চার গিফটটা কেমন লেগেছে, পুচকুসোনাটার গিফটগুলো কেমন লেগেছে কমেন্টে জানাবেন। কিন্তু দোলনাটা আমরা রিটার্ন দিয়ে দিয়েছি, আপনাদের বলেছি ভিডিওতেই আগেই রিটার্ন দিয়ে দিয়েছি। আর এখন শুধু ওই বিছানা সেটটা ওটা পাঠিয়ে দিয়েছি, ওদের খুব পছন্দ হয়েছে। আর আপনাদেরও কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতন আসি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। তাহলে টাটা, আবার আর একটা সুন্দর ভিডিওতে দেখা হবে।